আরেকবার জানতে চেয়েছেন সাদাকাতুল ফিতর বাংলাদেশে একশো দশ টাকা সদাকাতুল ফিতের ঘোষণা করা হয়েছে তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা সর্বোচ্চ বাইশ টাকার মতো ঘোষণা করা হয়েছে তো আসলে সর্বোচ্চ কি এটি শেষ নাকি আরো বেশি দেওয়া যাবে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি আমরা যারাই সাদাকাতুল ফিতের দিয়ে থাকি সদাকাতুল ফিতর এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মশালাটা আমরা গুলিয়ে ফেলি সদাকাতুল ফিতর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এই যে এক সা এবং অর্ধ সা প্রায় সময় বলা হয় তো এক সা অর্ধ সা আপনি তো কোনোটাই বুঝেন নাই এই জন্য আপনার কাছে হিসাবটা বারবার গড়বড়ে মনে হয় যে হুজুররা একটা হিসাব দিলে পরে আমরা দেই আসলে এটার হিসাবটা কি এক সা মানি অর্ধসা মানিটা কি আর একসা মানি কি একসা মানি এরকম হাতটাকে আপনি এই যে একবার দুইবার তিনবার চারবার একসা মানি চার মুদ পরিমাণ এই চার মুদ মানি মুদ মানি মুষ্টি আরবিতে মুদ বলা হয় আর বাংলায় বলা হয় মুষ্টি আমরা একসময় মুষ্টির চাউল দিতাম এইভাবে করে আমরা চাউল দিতাম এরকম মোট করে কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ পাল্লা পাথর সব কেউ থাকার কারণে এখন কে আবার মুষ্টিতে ভরে দিবে তো এইরকম যদি চারবার আপনি খেজুরটা নেন এই তিন কেজি ছয়শো গ্রাম খেজুর নিতে পারবেন অনেকের পাঞ্জা তো অনেক বড় আমাদের তো ছোট আরব দেশের পাঞ্জা অনেক বড় মোটামুটি তারা যদি এরকম দুইটা নেয় তাহলে দুই কেজি না হইলেও দুই কেজির কাছাকাছি হয়ে যাবে তাহলে যদি চারবার নেয় তাহলে চার কেজির কাছাকাছি এটা হচ্ছে হিসাব এটা হচ্ছে এক সার হিসাব কেজি যদি আপনি খেজুরের চার কথা চিন্তা করেন আজোয়া খেজুরে আসেন বাইতুল থেকে আমি আজোয়া খেজুর কিনছি বারোশো টাকা দিয়ে আবার আমার মধুবাগ থেকে কিনছি এক হাজার টাকা দিয়ে সেদিন ফরিদপুর থেকে নিলাম এক হাজার টাকায় তাইলে অনেক প্রকারের আজোয়া খেজুর আছে সৌদি আরবে এমনও আজোয়া খেজুর আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা এক কেজির দাম যদি পাঁচশো টাকা হয় তাহলে কি দাঁড়ায় এক কেজি সমান সমান বাংলা টাকায় পনেরো হাজার টাকা তাহলে চার কেজির দাম কত আসে ষাট হাজার টাকা তাহলে একজনের সদাকাতুল ফিতির যদি আপনি ষাট হাজার টাকা দেন আপনাকে ইসলাম নিষেধ করবে না তবে ষাট হাজার টাকা দিবে কে ষাট হাজার টাকা দিবে ওই ব্যক্তি যে সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করে যে মার্কেটে পাঁচ লক্ষ টাকা বাজেট করে তার এক এক সন্তানের জন্য তিনি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি পাঁচ লক্ষ টাকা দিবেন পাঁচ লক্ষ টাকা মার্কেট যেরকম করছে ষাট হাজার টাকা এরকম সদাগত ফিতির দিবে অথবা কম বেশি দিবে আপনি যদি এক হাজার টাকা করেও যদি আদোয়া খেজুর হিসাব করেন তাহলে চার হাজার টাকা আসতেছে আপনি যদি সুপকারি খেজুর হিসাব করেন তাহলে এক হাজার টাকায় আপনি চার কেজি এই এক হাজার টাকার মধ্যে আপনি কিনে ফেলতে পারবেন এরকম যদি আপনি কিসমিস দিয়ে চিন্তা করেন পনির দিয়ে চিন্তা করেন তাহলে দেখা যাবে অল্পে যেমন আপনি পারবেন বেশি চাইলে বেশির কোনো শেষ নেই কোয়ালিটির যেমন কোনো শেষ নেই বেশির কোনো শেষ নেই সর্বনিম্ন যে লোকটা একেবারেই সর্বনিম্ন আয়ের একজন মানুষ কিন্তু তার উপরে সদাকাতুল ফেতের ওয়াজিব হয়ে গেছে নেসাপ পরিমাণ সম্পদ পঁচাশি হাজার টাকার মতো টাকা ওই দিন তার কাছে কোনো কোনোভাবে আছে এই জন্য ঈদের আগেই সদাকাতুল কাতুল ফেতের তাকে দিতে হবে তিনি সর্বনিম্ন একশো দশটা টাকা দিবেন এই সদাকাতুল কতুল ফেতেরটা আমরা দেই কেন তুহুরা তুনলি সা এম এম নিনার রাফা এই সদাকাতুল কাতুল ফেতের আমাদের রোজার ভুল ত্রুটিগুলা মাফ করে দিবে সুবানন্দ বেহান এটার মধ্যে দ্বিতীয় লাভটা হচ্ছে তুহনা তুন্লি সা এম রোজাদারদের জন্য এটার মধ্যে খানা থাকবে খানা কিসের খানা রোজাদারদের জন্য খাবার তার মানে আপনি রোজা শেষ করছেন এখন রমজান শেষ ঈদের একটা আনন্দ হবে এই আনন্দের সময় আপনার টাকাটা দিয়ে সে যেন কিছু একটা কিনতে পারে কিন্তু আপনি এমন টাকা দিলেন একশো দশ টাকা এটা দিয়ে এক কেজি গোস্ত হবে আমাদের দেশে তো এক কেজি গোস্ত দূরে থাকে এক পা গোস তো হবেন তা আপনি এই যে তোহমা তুন্লি সা এটার মধ্যে তোহরাতুনলি সা এম এ মিনার লাভ রসা রফাত আর তোহমাতুন্লি মাসা কি মিস্কিন্ধির জন্য অভাবী মানুষের জন্য খাবার থাকবে আপনার বাচ্চা যেমন সুন্দর পোশাক পরছে এই টাকা দিয়ে ওই বাচ্চা সুন্দর পোশাক পরতে পারবে আপনার বাচ্চা যেমন ভালো খাচ্ছে এই টাকা দিয়ে সদা কাতুল যে নিয়েছে সেও ভালো খেতে পারবে এইভাবে চিন্তা করে যদি আমরা সদাকাতুল ফিতেরটা দিই অন্তত ঈদের দিনটা মানুষের আনন্দে কান এজন্য আমরা একটু বাড়িয়ে দিব কমিয়ে দিব কেন ভাই নিজে একটু পোশাক পাঁচশো টাকা কম দিয়ে কিনেন এক হাজার টাকা সদাকাতুল ফিতের দেন পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করেন যার একেবারেই সামর্থ্য কম তিনি একশো দশ টাকা দিবেন এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই কিন্তু যার সামর্থ্য আছে সামাজিক স্টেজ আছে উনি হাজার কোটি টাকার মালিক তিনি সাইট কেন তিনি পারলে দুই লাখ টাকা সদাকাতুল ফিতের দিবে দশ কোটি টাকা পারলে তিনি জাকাত দিবেন লিখে লিখে জাকাত আদায় করবে অর্থনীতি সমৃদ্ধি যদি আমরা কামনা করি জাতি গোষ্ঠী বর্ণ নির্বিশেষে এই জাতির বুনিয়াদকে যদি আমরা মজবুত করতে চাই এগুলোর বিকল্প নাই ভাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমিন আমিন